নবম পে স্কেল বাস্তবায়নের দাবিতে সরকারি কর্মচারীদের মহাসমাবেশ অনুষ্ঠিত হয়ে গেল আজকে ৫/১২/২০২৫ তারিখে ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে এবং এই সমাবেশ থেকে বেশ কিছু ঘোষণা বা সিদ্ধান্ত আসে। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে আমাদের পাঠঘরে আরও একবার স্বাগতম। সরকারি কর্মচারীরা নবম পে স্কেল গেজেট ১৫ ডিসেম্বরের মধ্যে প্রকাশ এবং জানুয়ারি ২০২৬ থেকে কার্যকর করার দাবি তুলেছেন। তারা বলেছেন, প্রতি ৫ বছর অন্তর বেতন কাঠামো পুনর্নির্ধারণের কথা থাকলেও ২০১৫ সালের পর আর কোনো নতুন পে স্কেল দেওয়া হয়নি, অথচ গত ১০ বছর নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বহুগুণ বেড়েছে। প্রস্তাবিত বেতন কাঠামো এবং অর্থনৈতিক মুক্তি। নেতারা ১:১:৪ অনুপাতে বেতন কাঠামো, মোট ১২টি গ্রেড এবং সর্বনিম্ন ৩৫,০০০ থেকে সর্বোচ্চ ১,৪০,০০০ টাকা বেতনের দাবি করেছেন। যুক্তি হিসেবে বলা হচ্ছে, বর্তমান বাজার দর ও জীবনযাত্রার ব্যয় বিবেচনায় নিম্ন গ্রেডের কর্মচারীদের পক্ষে বিদ্যমান বেতনে